ভবানীপুর মনুয়াটিলার ঘন জঙ্গলে আবারও বড় ধরনের নেশাবিরোধী অভিযান চালালো যাত্রাপুর থানা ও বিওপিগুলোর যৌথ বাহিনী। বৃহস্পতিবার ভোরের আলো ফোটার আগেই পঁয়তাল্লিশ জনের একটি বিশেষ দল জঙ্গলের দিকে রওনা দেন। সঙ্গে ছিলেন ওসি সিতি কণ্ঠ বর্ধন, কৈয়াটিলা বিওপির কমান্ড সঞ্জয় হালদার এবং নিউ নদিয়ার কমানি কমান্ডেন্ট দীপঙ্কর সাহা। সূত্রে জানা যায়, জঙ্গলের পাঁচটি আলাদা প্লটে গোপনে চাষ করা হচ্ছিল বিশাল আকারে গাঁজার ক্ষেত। টানা আড়াই ঘন্টার অভিযান শেষে মোট পনেরো হাজার গাঁজা গাছ কেটে ফেলে আগুনে পুড়িয়ে নষ্ট করা হয়। এরপর সকাল নটার দিকে পুরো দলটি থানায় ফিরে আসে। নেশা কারবারিদের বিরুদ্ধে ধারাবাহিক কঠোর অবস্থানের ফলেই যাত্রাপুর থানা এলাকার এমন সফলতা বারবার ধরা পড়েছে। এ বিষয়ে ওসি স্মৃতিকান্ত বর্ধন বলেন, মানুষের ভবিষ্যৎ বাঁচাতে নেশার বিরুদ্ধে লড়াই থামবে না, সামনে আরও বড় অভিযান আসছে।
আজ আমরা সকাল সাতটা থেকে নয়টা পর্যন্ত গোপন খবরের ভিত্তিতে নিউনিদয়া এবং কয়াটিলার কোম্পানি কমান্ডার এবং আমাদের যাত্রাপুর থানার অফিসার্স আমি সহ এবং আমাদের কনস্টেবল এবং T S R personnel eleven battalion T S R এবং সিক্সটি নাইন ব্যাটালিয়নের বিএসএফ সহ আমরা পাঁচচল্লিশ জনের একটা টিম ভবানীপুর মনোয়ার টিলার কাছাকাছি গভীর জঙ্গলে খালি জায়গাতে আমরা প্রচুর পরিমাণে গাঁজার চারা, মেচুর গাঁজার চারা দেখতে পাই এবং এগুলো আমরা সবাই মিলে কেটে একদম ধ্বংস করে দেই এবং আগুন দিয়ে জ্বালিয়ে দিই। টোটাল যে ডেস্ট্রয় হয়েছে আমাদের প্রায় পনেরো হাজারের মতো গাঞ্জার চারা হবে এবং এগুলো আমরা ডেস্ট্রয় করে দিয়েছি। এবং আমরা এই ব্যাপারে জানান দিতে চাই, এটা একটা অপরাধজনক ঘটনা, এটাতে যারা যুক্ত আছে তারা যেন অতি সত্বর এই ধরনের কাজ থেকে বিরত থাকে এবং আমরা এই বিষয়ে আমরা ইনভেস্টিগেশন বা ইনকোয়ারি চলবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি। Thank you.
আজকের এই অভিযানে কারা কারা ছিলেন?
আজকের এই অভিযানে আমাদের থানার পুলিশ অফিসার্স আমি সহ আরও এখানে অমর কিশোর দেববর্মা, প্রীতম দত্ত এবং কাপুরায় দেববর্মা এবং নিদয়ার কোম্পানি কমান্ডার এবং কোয়াটিলার কোম্পানি কমান্ডার উপস্থিত ছিলেন এবং জি ব্রাঞ্চের অফিসারও ছিলেন তারা।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।